হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমি এখন এসেছি সৌদি আরবের তাবুক নিম সিটিতে। এখানে এক পাহাড়ের উপর হযরত মূসা আলাইহিস সালাম তার লাঠির স্পর্শে পানি বের হয়েছিল। সে পানিতে সে ওযু করছিল, খাইছিল, পান করছিল। তো জায়গাটা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা, একদম পাহাড়ের উপরে, নিচে কিন্তু অনেক উঁচু নিচে, পাহাড়ের উপর থেকে পানি বেরোচ্ছে এখনও। তেমন পাহাড়ও না, বালুর পাহাড় আর কি, মরুভূমি। তো এখান থেকে সেই সময় থেকে এখন পর্যন্ত একইভাবে পানি বেরোচ্ছে। পানিগুলো এখানে অনেক কিছু লেখা আছে, বাট আরবিতে আমি কিছু বুঝতে পারলাম না আরবিতে। এখানে পানি বের হয়ে পানি যাওয়ার রাস্তা করে দিছে, তো পানি যাওয়ার রাস্তা এদিক দিয়ে চলে যায় পানি। অনেক সবুজ ঘাস, অনেক কিছু। আমরা এসেছি এটা পরিদর্শন করার জন্য, দেখার জন্য আর কি। তো দেখলাম অনেক সুন্দর একটা জায়গা, খেজুর গাছ, গাছগুলো একদম সবুজ, পানি পাই তো। তো দেখেন এই যে পানিগুলো যাচ্ছে এখান দিয়ে, এদিক দিয়ে পানিগুলো বের হয়ে যাচ্ছে, একদম ফ্রেশ পানি, মিঠা পানি। এখান থেকে কিছু দূরেই সমুদ্র, বাট সমুদ্রের পানি লবণাক্ত ছিল, এই জন্য সে এখান থেকে আল্লাহর কাছে কইছিল যে পানি পান করতে হবে। এই যে আমরা বোতলে পানি ভরে নিচ্ছি পান করার জন্য, অনেক সুন্দর পানি। ভিডিওটা শেষ করছি, সবাই সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। আল্লাহ হাফিজ।